এবং স্বৈরাচারী শেখ হাসিনার একটি প্রকৃতি, যাকে বন্দি কারাগার হিসাবে আজকে রাখা হয়েছে। দেশবাসী, যিনি রাতের আধারে ভোট কারচুপি করে পরপর তিনবার জাতীয় সংসদে নির্বাচনে পাশ করে সেই কারচুপি খুনি হাসিনার দলবল সহ এই বাংলার মাটিতে একটি ফ্যাসিস্ট সরকার গঠন করেছিলেন ফ্যাসিস্ট সরকার গঠন করেছিলেন এবং সেই ফ্যাসিস্ট সরকারের একটি প্রকৃতি আজকে এখানে দেখানো হয়েছে। এই ফ্যাসিস্ট সরকার ভারতীয় মোদির সহযোগিতায় তিনি চেয়েছিলেন এই বাংলাদেশটাকে একটি অঙ্গরাজ্যে পরিণত করতে। সেই জন্য ভারতের র বাহিনী এবং র এজেন্টের নিয়ে তিনি এই বাংলাদেশের মানুষকে, ছাত্র জনতাকে, বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা করেছিল। তারই প্রকৃতি, তারই পরবর্তী অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। খুনি হাসিনাকে আজকে এই প্রকৃতিতে তাকে কারাবন্দী করা হয়েছে। আমরা যার অতি তাড়াতাড়ি আমরা দেখতে পাবো খুনি হাসিনা ভারত থেকে বাংলাদেশে তাকে যে কোনোভাবেই হোক আমাদের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান জন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অতি তাড়াতাড়ি এই খুনি হাসিনাকে এই বাংলার মাটিতে ইন্টারপোলের মাধ্যমে আমাদের বাংলাদেশের এই যে সমস্ত রক্ত ঝরেছিল সেই রক্ত ঝরা ছাত্র জনতা, সাতান্ন জন সেনা অফিসারের সেই রক্ত রক্তের বদলা হিসাবে তাকে অতি তাড়াতাড়ি বাংলাদেশের মাটিতে তাকে নিয়ে আনা হবে এবং তাকে অতি তাড়াতাড়ি ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে। এবং সেই আশঙ্কায়, সেই আশায় জাগপার জাগপার পক্ষ থেকে জাগপার পক্ষ থেকে আমরা এই প্রকৃতি নিয়ে এসেছি।
কি দেখতেছেন আপনি এখানে? আসলে কেন তাকে এখানে বন্দী রাখা হয়েছে প্রতীকী?
আপনারা জানেন যে আজকে যে প্রেস ক্লাবের সামনে যে প্রতীকী একটি দৃশ্য এখানে দেখা যাচ্ছে, সাবেক স্বৈর শাসক জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে খুনি হাসিনা পালিয়ে গিয়েছিল, এই পলাতক হাসিনাকে আজকে এখানে জনতা যেভাবে তার বিচারের দাবিতে এই গণহত্যা।